কাতারের ভিসা চেক করতে আপনাকে প্রথম যেতে হবে গুগলে এবং সেখানে যেয়ে সার্চ বারে লিখতে হবে portal.moi.gov.qa। এটা লেখার পরে আপনি একটা ওয়েবসাইট পাবেন, সেখানে হচ্ছে গভর্নমেন্টের ওয়েবসাইট, সেখানে ক্লিক করবেন এবং সরাসরি গভর্নমেন্টের যে ভিসা চেক ওয়েবসাইট আছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রের, সেখানে আপনাকে নিয়ে যাবে। এখানে কয়েকটি অপশন থাকবে, ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার। আপনি যে ভিসাটা আপনি পেয়েছেন বা আপনার যে পাসপোর্ট নাম্বার আছে, সেই পাসপোর্ট নাম্বার দিয়ে যদি আপনি ট্রাই করেন তাহলে হচ্ছে দোনোভাবেই আপনি পেয়ে যাবেন। তো আমি আমার পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি এবং এরপরে আমি আমার যে দেশ বাংলাদেশ সেটা দিয়ে দিচ্ছি। এরপরে ভেরিফিকেশন কোড যেটা আছে সেটা ক্লিক করলাম, দেন সাবমিট। দেন সাবমিশনে ক্লিক করার সাথে সাথে আমাকে আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে এবং আমার ভিসা স্ট্যাটাস কী সেটা আমি খুব সহজে দেখতে পারবো। এবং দেখেন এখানে লেখা আছে যে আমার যে ভিসা is expired, মানে আমার টাইম হচ্ছে শেষ হয়ে গেছে, মানে আমি যেহেতু চলে আসছি কাতারে, সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে লেখা the visa is not valid to use, মানে আপনার এই ভিসাটা হচ্ছে 3 মাসের জন্য আপনাকে দেওয়া হয়। তো 3 মাসের মধ্যে আপনাকে এন্ট্রি করতে হবে এবং এর মধ্যে মেডিকেল থেকে শুরু করে যা যা আছে সব প্রসেস এর ভিতরে শেষ করতে হবে। সো আজকে এই পর্যন্ত। আপনি যখন নিজে নিজে চেষ্টা করবেন, এখানে রেডি টু প্রসেস লেখা থাকতে পারে বা ভ্যালিড টু ইউজ এটা লেখা থাকতে পারে, ইনশাআল্লাহ বুঝতে পারবেন।